ভূতুড়ে সহযাত্রী, একটি ৪ পর্বের বাংলা ভৌতিক গল্প। পর্ব ১: অদ্ভুত যাত্রী। রাত তখন প্রায় ১২টা। নির্জন রাস্তা, চারপাশে ঘন কুয়াশা। রাহুল একজন পেশাদার গাড়ি চালক, তার ট্যাক্সি চালিয়ে ফিরছিল। শহর থেকে দূরে একটা পুরনো রাস্তা ধরে এগোচ্ছিল সে, যেখানে বাতিস্তম্ভগুলো ফাঁকা ফাঁকা জ্বলছিল। হঠাৎ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক সাদা শাড়ি পরা মহিলাকে দেখতে পেল সে। মহিলার মাথা নিচু, চুল খোলা, আর সে একদৃষ্টিতে রাহুলের দিকে তাকিয়েছিল। রাহুল গাড়ি থামিয়ে জানালা নামিয়ে জিজ্ঞেস করল, আপনি কোথায় যাবেন, দিদি? মহিলা ধীরে ধীরে জানালার কাছে এলেন। তার গলায় ছিল এক অদ্ভুত শীতলতা, যেন রাতের হিমেল বাতাসের থেকেও ঠান্ডা। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমাকে কি শ্যামপুর মোড় পর্যন্ত পৌঁছে দিতে পারবেন? রাহুল একটু অবাক হল। শ্যামপুর মোড়? ওদিকটা খুবই নির্জন, আর কথিত আছে সেই রাস্তার পাশের পুরনো বটগাছের নিচে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল বছর ২০ আগে। কিন্তু ভাড়ার লোভ সামলাতে না পেরে সে বলল,